আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
তো দাম জানতে আপনারা ইনবক্স করুন অথবা কমেন্ট করুন, অথবা আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে।
আপনাদের মাঝে নিয়ে এসেছি চারটা গরু যা দেখতে সুন্দর এবং দাম কম। বেশি পক পক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। আর আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার ফেসবুক পেজে আছেন বা ইউটিউবে আছেন তারা আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আপনারা প্রত্যেকটা হাটের প্রতিবেদন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আপনাদেরকে একটাই অনুরোধ করছি, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখছেন একটা ছোট্ট একটা গরু যা দেখতে অনেক সুন্দর এবং মায়া। এই যে গরুটা দেখছেন, দেখেন ভালোভাবে আপনাদেরকে গোটা সম্পূর্ণ আমি দেখাচ্ছি। এই যে ছোট, দুধ এখন ছেড়েনি, কিন্তু বাচ্চাটা দেখতে খুব সুন্দর। আর এসব গরু খুব বাড়ে, ব্রয়লার মুরগির মতো বাড়ে। তো আপনাদেরকে এই গরুটার সম্পর্কে যারা চিনে শাহীওয়াল তারা সবাই চিনে ভালোভাবেই। তো আপনাদেরকে আরেকটা দেখায় শাহীওয়াল, বড় শাহীওয়াল। এই যে শাহীওয়াল, বড় শাহীওয়াল দেখেন, আর গোটা নাভি দেখা যাচ্ছে দেখেন, ক্যাথা দেখা যাচ্ছে দেখেন, কান, হাত পাগুলো অনেক মোটা। এবং আপনার এর বয়স হচ্ছে চোদ্দো পনেরো মাস হবে। তারপর আরেকটা দেখেন, এই যে এগোটা দেখেন, এগোটাও অনেক বড়, নাভি কম্বল সব কিছু দেখেন। আরেকটা আছে দেখেন, এই যে শাহীওয়াল। এগুলো আমাদের কাছে যেসব গরু দেখতে পাবেন সবই অন্যতম গরু, বড়, হাত পায়ে সব কিছুতেই বড় পাবেন, দাম খুব ন্যূনতম। আর হাটে প্রচুর দাম, গরু কেনা বেচা করতে পারছি না, বিক্রি করতে পারছি কিন্তু কিনতে পারছি না। আপনারা জানেনই আমার লাটে পনেরোটা ষোলোটা গরু থাকে, কিন্তু আজকে মাত্র চারটা, আর সিটি হাটে উঠাবো। তো যাদের লাগবে ইনবক্স করতে পারেন, বা আমার এই স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন, বা ফোন দিয়ে যান দামাদামি করতে পারেন। কেউ নিলে আমি রেখে দেবো, সমস্যা নাই। আমার বাসা রাজশাহী সিটি হাট থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত দারুসা কন্যা রাজশাহী। ছোটো গরুটা আপনাদেরকে দেখা যায় দেখাই, ছোটো গরুটা দেখেন, এই যে গরুটা ভালো করে দেখেন। চলেন আর ওপার দিয়ে দেখা আসি গরুটা ভালোভাবে। দেখেন গরুটা, গরুটা আপনাকে সামনে দেখলেন অনেক সুন্দর লাগছিলো, যখন আমি আপনাদের দেখালাম ওই সামনে গরুটা ওই ভালো লাগছিলো, কিন্তু এখন সুন্দরভাবে চারটা একসাথে রাখার জন্য ওইভাবে দেখাচ্ছি। তো গরু হচ্ছে আপনার যদি লাটে নেন লাটের দাম বলতে পারবো, যদি একটা একটা করে নেন একটা একটা করে দাম বলা যাবে, সমস্যা নাই। আপনারা যেভাবে নিতে চান সেভাবে পাবেন, এবং আপনারা যে কোয়ালিটি গরু চান সে কোয়ালিটি গরু দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমি ছোট্ট একটা দাম বলি আপনাদেরকে।